আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আমরা কোনো নতুন জিনিস শুরু করি, যেমন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, রোজ পড়াশোনা করা বা মোবাইল ফোন কম ব্যবহার করা, প্রথম দুই তিন দিন সবকিছু ঠিকঠাক চলে, তারপর ধীরে ধীরে সব গায়েব হয়ে যায়। আমরা অনেকেই মনে করি আমার দ্বারা হবে না, কিন্তু সত্যি হলো অভ্যাস তৈরির ক্ষমতা সবার মধ্যেই থাকে, শুধু সঠিক পদ্ধতিটা জানা থাকা দরকার। তো আজ আমি আপনাকে পাঁচটি সহজ ধাপ বলবো, যার মাধ্যমে আপনি যে কোনো নতুন অভ্যাস তৈরি করতে পারবেন, সেটা পড়ালেখার হোক, ফিটনেসের হোক বা নিজের উন্নতি। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষে পাঁচ নম্বর উপায় আমি সেই কৌশলটি বলবো যা সফল ব্যক্তিরা তাদের প্রতিটি অভ্যাস তৈরিতে ব্যবহার করেন। স্টেপ এক, Why I have to start. কেন শুরু করতে হবে তা পরিষ্কার রাখুন। অনেকে কেবল এই কারণে অভ্যাস শুরু করে কারণ তারা অন্যদের করতে দেখে, কিন্তু মনে রাখবেন, যদি কারণটা আপনার নিজের না হয় তবে অভ্যাসটি খুব বেশি দিন টিকবে না। আপনার নিজেকেই জিজ্ঞাসা করতে হবে, আমি এটা কেন করতে চাই? যদি উত্তর স্পষ্ট হয় তবে আপনার মস্তিষ্ক প্রতিদিন আপনাকে মনে করিয়ে দেবে যে এটা আমার জন্য জরুরি। তাই প্রথম ধাপে আপনার কেন বা ওয়াই লিখুন, ফোনে নোট করুন বা কাগজে লিখে সেটে দিন। প্রতিদিন সকালে সেটা দেখুন। এটাই আপনার দৈনন্দিন রিমাইন্ডার হয়ে উঠবে। স্টেপ দুই, স্টার্ট উইথ ইজি ভার্সন, মানে সহজ ভার্সন দিয়ে শুরু করুন। আমরা প্রায়শই ভাবি যে অভ্যাসের মানে হলো বড় কিছু করা, যেমন পাঁচ বা ছ ঘন্টা পড়া বা রোজ জিমে যাওয়া। কিন্তু মস্তিষ্ক অভ্যাস তৈরি করতে সময় লাগে, তাই শুরুটা সবসময় সহজ কিছু দিয়ে করুন। যদি আপনার লক্ষ্য হয় পড়ালেখার, তবে একটানা আধ ঘন্টা পড়ুন, তারপর অল্প সময় রেস্ট নিয়ে আবার পড়তে বসুন। যদি লক্ষ্য হয় মেডিটেশন, তবে শুধু দু মিনিট বসুন, কারণ যখন জিনিসটা সহজ হয় তখন আপনার মন না বলতে পারে না। একবার যখন আপনি শুরু করতে পারেন তখন ধীরে ধীরে অভ্যাসটি নিজেই বাড়তে থাকে। নিয়মটি মনে রাখবেন, start small but from today. ছোট করে শুরু করুন, কিন্তু আজই শুরু করুন। স্টেপ তিন, সেট your environment বা পরিবেশ সেট করুন। অভ্যাস তৈরির সবচেয়ে বড় কৌশল হল আপনার চারপাশের পরিবেশ পরিবর্তন করা, কারণ পরিবেশই আপনার কাজকে ট্রিগার করে। আপনি যদি পড়াশোনার সময় মোবাইল টেবিলে রাখেন, তবে প্রতি দু মিনিট পর পর ফেসবুকে বা রিলস দেখতে মনে যাবে, কিন্তু যদি বইটি টেবিলে থাকে তবে সেটা খোলার ইচ্ছা হবে। যদি ওয়ার্কআউটের অভ্যাস তৈরি করতে হয় তবে জুতো রাতে বাইরে রাখুন। যদি পড়ালেখা করতে হয় তবে পড়ার টেবিলটি পরিষ্কার রাখুন এবং ডিস্ট্র্যাকশনস যেমন মোবাইল একশো হাত দূরে সরিয়ে দিন। পরিবেশকে আপনার লক্ষ্য অনুযায়ী ডিজাইন করুন, যাতে সঠিক কাজটি করা সহজ হয়ে যায় এবং আশেপাশের পরিবেশ আপনাকে লক্ষ্য থেকে দূরে সরিয়ে না দেয়। স্টেপ চার, রিমাইন্ডার এবং পুরস্কার।
অনেক সময় আমরা অভ্যাস তৈরি করতে চাই, কিন্তু ভুলে যাই। তাই রিমাইন্ডার খুব জরুরি। আপনি ফোনে অ্যালার্ম লাগাতে পারেন বা কোনো জায়গায় স্টিকি নোট লাগাতে পারেন যে দশ মিনিটের জন্য পড়ুন। এবং যখনই আপনি অভ্যাসটি পূরণ করেন, নিজেকে একটি ছোট পুরস্কার দিন। পুরস্কারটি খুব বড় হওয়ার দরকার নেই, কেবল এতটুকু যেন মন খুশি হয়, যেমন একটি ছোট হাসি বা আপনার প্রিয় গানের দু মিনিটের বিরতি। কারণ যখন মস্তিষ্ক পুরস্কার পায়, তখন সে সেই আচরণটি পুনরাবৃত্তি করতে চায়। রিমাইন্ডার মনে করিয়ে দেবে, পুরস্কার পুনরাবৃত্তি করবে। স্টেপ পাঁচ জানার আগে যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। স্টেপ পাঁচ, চেঞ্জ your identity. অভ্যেসটিকে পরিচয় বানান। ভাববেন না, আমাকে রানিং করতে হবে। ভাবুন, আমি একজন রানার। বলবেন না, আমাকে স্বাস্থ্যকর খাবার খেতে হবে। বলুন, আমি সেই ব্যক্তি যে স্বাস্থ্যকর খাবার পছন্দ করে। যখন আপনি আপনার পরিচয় পরিবর্তন করেন, তখন অ্যাকশনগুলি নিজে থেকেই পরিবর্তন হতে শুরু করে। প্রতিবার যখন আপনি কাজ করেন, আপনি আপনার মস্তিষ্ককে প্রমাণ দিচ্ছেন যে হ্যাঁ, আমি সেই ব্যক্তি যে এটা করে। এই ছোট ছোট প্রমাণ একদিন আপনার ব্যক্তিত্ব তৈরি করে দেয়। তো যদি আপনি সত্যিই কোনো অভ্যাস তৈরি করতে চান, তবে এই পাঁচটি ধাপ মনে রাখুন। এক, আপনার কেন স্পষ্ট রাখুন। দুই, সহজ ভার্সন দিয়ে শুরু করুন। তিন, পরিবেশটি ডিজাইন করুন। চার, রিমাইন্ডার এবং পুরস্কার রাখুন। পাঁচ, অভ্যাসটিকে পরিচয় বানান। মনে রাখবেন, অভ্যাস মোটিভেশন থেকে নয়, পুনরাবৃত্তি থেকে তৈরি হয়। প্রতিদিন একটু করুন, কিন্তু করতে থাকুন। ধীরে ধীরে সেই কাজটি আপনার অংশ হয়ে উঠবে এবং তারপরে আপনার মনে হবে, এখন আমি অভ্যাস করছি না, আমি এটাই।